সৎপাত্র লিখেছেন সুকুমার রায়। শুনতে পেলাম পুস্তকে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছে মশাই, ধন্যি ছেলে অর্ধবসায়, 19টি বার ম্যাট্রিকেতে গায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি তো তৈরি ছেলে, যার কুড়ি নোট গেছেন জেলে। কনিষ্ঠটা তবলা বাজে, যাত্রা তোলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভুগি, পিলে জ্বর আর পাণ্ডু রোগী, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাইরে বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।